দিন রাত এগারোটা বাজে কবুতর খাবার দিচ্ছিলাম, এই কারণে এই যে দেখেন কবুতরগুলো এখন হচ্ছে সবুজ চুনা পায়খানা করতেছে, বুঝছেন? যে মাদিরা আপনারা দেখতে পাচ্ছেন এই মাদিটা হইল গা ওই পঞ্চাশ কিলো টুর্নামেন্টের যে নটটা আসছিল, নটটার মা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আসছি খুব দুঃখজনক একটা বিষয়। আমাদের একটা টুর্নামেন্ট ছিল মাওয়া, মাওয়া থেকে একটা কবুতর আসছিল, আমার আর্মি কবুতর। আর্মি কবুতরের মাটা মারা গেছে। পঞ্চাশ কিলোমিটার থেকে যে আর্মি কবুতর আসছিল তার মাটা মারা গেছে। কেন মারা গেছে এটা দোষটা আমারই। তো এই নিয়ে আজকে ভিডিওটা চলো আমরা মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। আশা করি এই ভুলটা যেন কেউ না করে। এই ভুলটা করলে কবুতর আসলে অসুস্থ হয় এবং কবুতর মারাও যায়। তো আমি মূল ভিডিও যাই, গেলে বুঝতে পারবেন। যে আমাদের কবুতরগুলা দেখেন ম্যাক্সিমামে আপনার মল্টিং হইতাছে, এই যে যে মল্টিং চলতেছে। তো যেটা নিয়ে আমি ভিডিও আজকে মূল, যে আমরা কবুতরগুলা সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু আমরা একদিনে আমরা কবুতরগুলা এই অবস্থা হয়েছে। কারণ হইল গিয়ে আমি একদিন রাত এগারোটা বাজে কবুতর খাবার দিছিলাম, এই কারণে এই যে দেখেন কবুতরগুলো এখন হচ্ছে সবুজ চুনা পায়খানা করতেছে, বুঝছেন? তারপরে সবুজ চুনা পায়খানা করতেছে। তারপরে কবু কিছু কবুতর আছে যে ঝিম মেরে বসে রয়েছে, এমনি ঠিক আছে, খাবার দাবার ঠিক খায়। তারপরে যে সবুজ পায়খানাগুলো করতেছে এগুলো আমরা ঠিক করতে হবে। এ কারণে আমরা ওষুধগুলা দিতেছি, আজকে ওষুধ দিব, ওষুধ দিয়ে সবকিছু ঠিকঠাক করবো, কারণ এটা করতে হবে। আর যারা কবুতর পালবেন একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, কবুতর খাবার টাইমটা ভাই এক টাইমে রাখার চেষ্টা করবেন, যত কষ্টই হোক। যদি এক টাইমে না রাখেন তাহলে কিন্তু আপনার কবুতর অসুস্থ হবে এবং কবুতর মারা যাবে। আর যে মাদিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মাদিটা হলো এই মাদি। আমি রাতের বেলা মাদিটারে অসুস্থ পাইছি, পাওয়ার পরে ট্রিটমেন্ট দিছি, মাদিটা বাঁচাতে পারিনি। যে মাদিরা আপনারা দেখতে পাচ্ছেন এই মাদিটা হইল গা ওই পঞ্চাশ কিলো টুর্নামেন্টের যে নটটা আসছিল, নটটার মা। নটটার মাটার অসুস্থ হওয়ার কারণে ওই একদিনে একদিনে এরকম হয়েছে। তারপরে আমি যে ট্রিটমেন্টগুলো দিছিলাম, ট্রিটমেন্টগুলো দেওয়ার পরে তো মাদিটা বাঁচাতে পারলাম না। তো এই কারণে আজকে ভিডিওটা করা। যারা শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, আশা করা যায় আজকে ভিডিওটা দেখে কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আসলে কবুতর শুধু পাললে হয় না, অনেক কিছু আছে। যে আমি কবুতরের খাবার দিলাম, কবুতর শেষ, খাবার দিলে আমার কবুতর পালা শেষ, এরকম না। অনেক কিছু কেয়ার করতে হয়, কেয়ার করে তারপর কবুতরগুলো পালতে হয়। এগারোটার দিকে খাবার দিছি, এগারোটার দিকে খাবার দেওয়ার পরে দিয়ে আমার এই সমস্যা হয়েছে। তো যারা কবুতর পালবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলা, রাতে কোনো সময় কবুতর খাবার না দিলেই ভালো। যত কষ্ট হোক রাত্রেবেলা কবুতরের খাবার দিবেন না। দরকার পড়লে আপনি দুপুরে দেন, বিকালে দেন, বিকালে দিলে সবথেকে বেশি ভালো হয়। ওই দেন এই যে এই যে দেন সবুজ পায়খানা দেখছেন। এখন যদি আমি ট্রিটমেন্ট না করি এই কবুতরগুলো সবগুলো একটা একটা অবস্থা এরকম হবে, খারাপের দিকে যাবে। তো এই কারণে আমি যেটা করবো, কবুতরগুলারে আমি ট্রিটমেন্ট দিব। আমি আজকে যেটা করবো, সিনামিন ইমোটিল দিব আজকে কবুতরকে, আর সালসা থাকলে সালসা না কার্মিনা, দুটো তিনটাতে একটা দিব, কারণ আমরা এই কবুতরগুলারে ইনশাল্লাহ সুস্থ করতে হবে। আর স্যালাইন আনবো, স্যালাইন এনে কবুতরকে দিয়ে দিব। আর স্যালাইনে আমরা ও স্যালাইন দিব, যাতে করে কবুতরের যে পায়খানাগুলা ইগুলা আছে পটিগুলা টাইট করে, এই কারণে। এই জন্য একটা কবুতর দেন, আর বাচ্চা কুচ্চা কাটাইছে, ও এখানে ডিম পাড়া শেষ, এনে বসে রয়েছে বাইরে। এটা আমার গুল্লা কবুতরটা যা ছেড়ে দিলাম, কিছু বাইরে এসে। তো আপনার কবুতরের যত কিছু হোক না কেন, জ্বর হোক, তুফান হোক, যা কিছু হোক না কেন, আপনার কবুতর খাবারের টাইমটা এক টাইম রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। কবুতরের জ্বর, তুফান, সিডর, আয়রা যা কিছু হোক না কেন, আপনারা কবুতরের খাবারের টাইমটা এক টাইম রাখার চেষ্টা করবেন, যত কষ্টই হোক। আর চেষ্টা করবেন দিনের বেলায় দিয়ে শেষ করে দেওয়ার জন্য, যখনই দেন। আসর আজানের পরে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আসর আজানের পরে দিয়ে একবার শেষ করে দিবেন, রাত যেন না হয়। আর রাতে কোনো কবুতরগুলো ওরকমভাবে খায়ও না, আমি দেখছি। এই যে আমাদের থরের কবুতরগুলা, এই যে আমরা গড়রা যেগুলো ছিল এগুলো উপরে উঠাই দিছি। এক জোড়া, এই যে এক জোড়া ডিম পারছে, এখানে কিছু জোড়া ছিল, ডিস্টার্ব করছে, উঠাই দিছি। মুরগিটা আমার ছেড়ে দিই, কে কে ভালো লাগে না আমার। আর ওই পরে যে একটা খালি খাঁচা দেখতে পাচ্ছেন, ওখানে আমার কবুতর ছিল এক জোড়া, কবুতরগুলা উঠাই দিছি, কারণ ওগুলা ডিম নষ্ট করে দিচ্ছে। আর এদিকে আমার যে নটটা, নটটা আমি এই জায়গায় রেখে দিছি, একটু দুর্বল আছে। আর এই জোড়া বাচ্চা দেখছেন, বাচ্চা আলাদা করে দিচ্ছি, এক সপ্তাহ পরে দিয়ে বের করে দিব। আর এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো বের করে দিব। আর এগুলো তো ডিম পারছে আবার নতুন করে। জিনিস খেয়াল রাখবেন, কবুতর যদি অসুস্থ থাকে বাচ্চা কিন্তু ওরকম ভাবে হয় না। আর কবুতর কিন্তু আপনার একটু খেয়াল রাখতে হবে যে কোন কবুতরের কি সমস্যা। যেমন এই কবুতরটার আমার যে সমস্যা হয়েছে, এই কারণে ওরা রাখছে, একটু দুর্বল হয়ে গেছিলো, আলহামদুলিল্লাহ তিন চার দিনের মধ্যে ঠিক হয়ে যাবে, দেখছেন উপরুক্ত আছে। ওরা আমরা প্রায় না হলে দেড় থেকে দুই মাস রেস্টে দিব, তারপর আবার ডিম বাচ্চা করব। আর এরা ডিমগুলো আমরা চাইলে দিব এবার, কারণ এটার বয়স হয়ে গেছে, ওরকমভাবে লোড নিতে পারতেছে না। আর এদিকে দুটা ডিম পারছিল, আপনার মনে করেন দুইটা ডিমের একটা ডিমও জমে নেই, এই কারণে জোড়াটা ভেঙে দিছি, না আবার জোড়া দিছি। এবারে লাস্ট বাচ্চা, তারপর মাদি মনে হয় তিন মাসের মতো রেস্টে দিব, তারপর আবার জোড়া দিব। আর এদিকে দুটা ডিম পারছে, একটা ডিম জমছে, একটা ডিম জমে নেই। তিরিশ তারিখে পারছে, তিরিশ তারিখে পারার কারণে তিরিশ তারিখ ডেট দিয়ে দিছি, এই যে দিয়ে দিলাম। এদিকে গড়াগুলা, গড়াগুলা ডিম পারতাছে না, এই কারণে ওদের ছাড়া ছিল, এই কারণে আমরা আটকে দিছি। ক্যালসিয়াম মিনারেলের সমস্যা আছে, এটা একটু দিলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এদিকে দেন চিলাগুলা ডিম দিয়ে দিছে, চিলার বাপ কিন্তু যে এটা, এটাও একটা ডিম, দুটা ডিম দিয়েছে, একটা ডিম জমছে, একটা ডিম জমে নেই, দেখা যাক কি হয়। আর এদিকে জোড়া দিছি, এই জোড়াটা দিয়ে ডিম পারে কিনা। আর এদিকে আমাদের গুল্লা কবুতরগুলা ডিম দিচ্ছে। আর যেটা দশ বছর ছিল ওটাও ডিম দিচ্ছে, ডিম ফুটবে কদিন পর। আর এদিকে মুরগি যেন হাঁপাইতেছে। আর আমাদের মুসালদমটাও ডিম দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের যে গুল্লা গুল্লা ডিম দিয়ে দিচ্ছে। আর কবুতর জোড়া দেওয়ার আগে অবশ্যই কবুতর কৃমি গোষ্ঠটা করে নেবেন, ভালোভাবে খাওয়াইবেন দেড় থেকে দুই মাস, তারপর কবুতর জোড়া দিবেন। আর যেটা করবেন, মিনিমাম দশ জোড়ার নিচে কোনো সময় জোড়া দিবেন, মিনিমাম দশ জোড়া হইলে তাহলে একটা কবুতর বিশটা বা বিশটা কবুতর আসে, বিশটা কবুতর দিয়ে আলহামদুলিল্লাহ উড়াইতেও পারবেন, কবুতর দিয়ে ভালো কিছু করা যায়। আর যদি দুই জোড়া তিন জোড়া করে জোড়া দেন, এক্ষেত্রে কিন্তু কবুতরই থাকে না। যেমন এই কবুতরগুলো আমি জোড়া দিচ্ছি, যে কবুতরটা দেখাই, আর এই কবুতরটা জোড়া দিচ্ছি চেক করার জন্য, আর কিছুই না, যে কবুতরগুলো বয়স বেশি কবুতরগুলো ডিম পারে কিনা, এই কারণে যা চেক করার জন্য জোড়া দিছি। আর এছাড়া কিন্তু গিরিবাজ কবুতর দেখেন নাই, আর সবগুলো গুল্লা কবুতর, যেগুলা বাচ্চাগুলো আমি বিক্রি করি এগুলো আছে। এছাড়া যা আছে সবগুলো কিন্তু আমরা উঠাই দিছি, রেস্টে দিয়ে দিছি। যেমন এই যে এই মাদিটা, এই মাদিটা আমরা রেস্টে দিয়ে দিব। এই মাদিটা দুইবার করে ডিম পারছে, এটা বুঝতে হবে, যদি না বুঝেন তো এই কবুতর দেওয়া পরবর্তীতে ভালো বাচ্চা করা যায় না। এই বাচ্চা এরা এরা যতদিন বাঁচবে ইনশাল্লাহ ততদিন আমি ডিম বাচ্চা করতে পারবো, যদি আমি একটু বুদ্ধি খাটা চলি। আর যদি বুদ্ধি খাটা না চলে কবুতর দিয়ে আমি কিছু করতে পারবো না। ওই জন্য আরেকটা টাকা দিয়ে শুরু করে দিচ্ছি। এই নরের একটা মাদি ছিল, মাদিটা হারাই গেছে, হয়তো বা বাজে নিয়ে গেছে বা কেউ বিড়ালে নিয়ে গেছে। মাদিটা খুব একটা লাল একটা মাদি ছিল যে এখানে উপরে ছিল। তারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন। এই কারণে একটা গড়া আছে, গড়ার সাথে জোড়া দিয়ে দিচ্ছি। আর মুরগির অবস্থা দেখছেন, বাইরে যে এখন হাঁপাই ই করতেছে। আর এখন কিন্তু ভাই প্রচুর গরম পড়তেছে, একটু স্যালাইন দিয়েন কবুতর। এই যে হিটলার যে ওষুধটা আছে, হিটলার ওষুধটা আপনারা কবুতর দিতে পারেন, খুবই ভালো, লিটারে কমও লাগে, জিনিস ভালো। কবুতরে খাবার দিবেন, আমি আবারও বলতেছি একটা টাইম ফিক্স করেন, বিকাল হলে বিকাল, দুপুর হলে দুপুর। আমার ক্ষেত্রে বিকাল হলে বেস্ট, চারটার পর দেয়া বা পাঁচটার পর দেয়া খাবার দিবেন, শেষ। রাতে যেন খাবার না দেওয়া লাগে। আর কবুতরের খাবারটা দিয়া তারপরে সব কিছু করার চেষ্টা করবেন, নাহলে কিন্তু আমার মতো অবস্থা হবে। দেখেন আমি দেখাই, দেখেন ওই এগারোটা খাবার দিয়েই অবস্থা হয়েছে। তো এই ছিল আমাদের ভিডিওটা, যতদূর সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আমরা স্কুলে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।